আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের 2026 সালে শর্ট সিলেবাস নিয়ে কথা বলবো। উচ্চতর গণিতের মাত্র 8টি অধ্যায় তোমাদের করতে হবে। তবে কোন কোন অধ্যায়গুলো এখন তোমরা করবে এবং এগুলোর ভিডিও কোথায় হবে, কীভাবে করলে ভালো হবে, আমি সেই সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলে দেবো। তাহলে চলো আজকে আমরা এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের ক্লাসটা বুঝে নেই এবং কোন কোন অধ্যায় আছে ভালোভাবে দেখে নেই এবং এগুলো আমরা কীভাবে শিখতে পারি সেই বিষয়গুলো ভালোভাবে শিখে নেই। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, 2 নম্বরে বলা আছে যে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টা তোমাদের এই যে নতুন তোমরা যারা দশম শ্রেণীতে আসো তোমাদের শর্ট সিলেবাসের ভিতরে এই অধ্যায়টা আছে। এই অধ্যায়ের ভিডিও আমার math educare zone এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা তাহলে সেখানে ভিজিট করে দেখে নিতে পারবা, প্লেলিস্ট চেক করে, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা অধ্যায় আছে সপ্তম অধ্যায় অসীম ধারা, খুব চমৎকার একটা অধ্যায়। তোমরা এই সপ্তম অধ্যায়টা ভালোভাবে শিখে নিবে। এগুলো ক্লাস ভিডিও আমার math educare zone এই চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। এই যে চমৎকার যে সিলেবাসটা তোমাদের জন্য শর্ট করে দেওয়া আছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখলেই এই অঙ্কগুলো ভালোভাবে শিখে নিতে পারবো, বেশি কঠিন না। তারপর দেখো এই যে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, এই যে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আছে, আসলে এই অধ্যায়টা কিন্তু এত বড়, কিন্তু তোমাদের জন্য সবগুলো দেওয়া নাই, তোমাদেরকে সংক্ষেপ করে দেওয়া আছে। আমরা বিস্তারিত এই যে তারা একটা দিক নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই দিক নির্দেশনা অনুযায়ী তোমাদেরকে আমরা শিখিয়ে দিব। এগুলো ক্লাস আমার math educare zone এই চ্যানেলে দেওয়া আছে। তারপর দেখো নবম অধ্যায় সূচকীয় লগারিদম ফাংশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। যারা তোমরা সাধারণ গণিতের সূচকীয় লগারিদম সম্পর্কে ধারণা নিতে পারছো তারা এটা সহজেই করতে পারবা। অনেক সহজ সুন্দর একটা সাবজেক্ট, অনেক সুন্দর এবং সহজ একটা অধ্যায়, অনেক সহজে তোমরা শিখতে পারবে। তারপর দেখো দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, খুবই চমৎকার একটা অধ্যায়। অধ্যায়টা বেশি কঠিন না, সহজ অঙ্ক দেওয়া আছে আমার math educare zone ইউটিউব চ্যানেলে, সেখান থেকে দেখে নেবে। তারপর দেখো স্থানাঙ্ক জ্যামিতি, এটা আরও সহজ, যারা বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছে তারা কিন্তু এটা পড়েছে এবং তোমাদের জন্য স্থানাঙ্ক জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ এবং কমার একটা অধ্যায়। আরেকটা দেওয়া আছে 12 অধ্যায় সমতলীয় ভেক্টর, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তারপর দেওয়া আছে দেখো 14 অধ্যায় সম্ভাবনা, একটা অধ্যায় করলেই 10 মার্ক কমন, একটা অধ্যায় করলেই 10 মার্ক কমন, এই জায়গা থেকে 10 মার্ক আসে, ঠিক আছে। এই তোমাদের মোট 8টা অধ্যায় দেওয়া আছে। 8টা অধ্যায়ের ক্লাসগুলো তোমরা আমার math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা আজকের এই ভিডিওতে একটা লাইক করবে এবং তোমাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে আমাদের সাথে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে থাকো। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে চলে আসবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।